ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু গান নিয়ে আসলাম নতুন। দেখেন, এটা হচ্ছে sdb sniper, sdb sniper. তারপর এটা হচ্ছে, এটাও sdb sniper, দুইটা দুই কালারের। এটা হচ্ছে P X hundred X three, দেখেন একদম ফ্রেশ এক্স থ্রি। এটা আর একটা কালার, এটা হচ্ছে P X hundred X three, এটাও P X hundred X three wood colour. দেখেন, এই হচ্ছে আরেকটা, এটা দুই রকমের দুইটা কালার। দেখেন, এখানে তো মূলত তিনটা এক্স থ্রি আছে, আমাদের কাছে আরও এক্স থ্রি আছে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলোর সাউন্ড খুবই কম। এটা হচ্ছে কালো কালারের এক্স থ্রি, এটা হচ্ছে কালো কালারের এক্স থ্রি। দেখেন, এই হচ্ছে লোড করলাম শব্দ, এই একটা লোড করব, দেখেন একটা শব্দ, এই একটা লোড করব শব্দ, দেখেন দেখেন তিনটা তিন কোয়ালিটির এক্স থ্রি। দেখেন, একটা আছে, এটা বিচুট না, হুম এটা বিচুট কাঠ সম্ভবত, এটা বিচুট। এই একটা স্নাইপার, দুইটা স্নাইপার আছে। এটা এক্স থ্রি ব্ল্যাক, এটা উডেন কালারের, দুই কালারের দুই রকম আছে, আপনারা যেটা চান সেটা নিতে পারেন। এগুলা এটার থেকে এগুলা প্রায় দুই দুই তিন হাজার টাকা বেশি এই কালারটার জন্য। দেখেন খুবই সুন্দর, মাত্র আমার কাছে আছে এই পি এক্স হান্ড্রেডগুলো। আপনারা দেখেন খুবই সুন্দর। এটা দেখেন, এখানে লেখা আছে P X hundred S L X X three, P X hundred S L S X three, P X hundred S L S X three, S D sniper. এটা হচ্ছে স্নাইপার, দেখেন। তো ওকে, একটু ভিডিও পর্যন্ত। আমাদের কাছে পেলেট, স্প্রিং এগুলো সবই আছে, আপনারা দেখেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।